বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তো আজকে সংক্রান্তি, আর সংক্রান্তির দিনে কি কি করি সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল পুজো কমপ্লিট আমার। আজকে মনটা খুব ভালো লাগছে যে সকাল সকাল পুজো হয়ে গেল। এখন বাজে গিয়ে সাতটা কুড়ি, আর আমার আজকে কাজ প্রায় complete, Puja complete. Very very good morning, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আজকে হচ্ছে গিয়ে সংক্রান্তি, আজকে একদম বছরের শেষ দিন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার সব কাজ শেষ, প্রায় শেষ। এখন গিয়ে খাবার বানাতে হবে, ছেলে স্কুলে যাবে। এখন এই যে বললাম না সাতটা কুড়ি বাজে, আর আজকে আমার সব কাজ শেষ। একদম মনটা ভালো লাগছে, পুজো টুজো কমপ্লিট, সকালের বাসি কাজ, কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা প্রায় শেষ। এখন গিয়ে করব খাবার বানাবো, দেখি কি বানাই। সকাল সকাল ভাত বানাই নাকি রুটি বানাই। আর আজকে আমার অনেক সকালে উঠতে হয়েছে, কি বলবো, সকাল সকাল একটা যা ঘটনা ঘটে গেছে সেটা বলারও নয়, সেটা পরে না হয় ভিডিও করে বলতে হবে, কিন্তু এখন আর বলা যাবে না, সকালে এতটা সময় নেই, তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। তো দেখি এখন কি বানাই, ভাত বানাই না রুটি বানাই। তো সবাইকে শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। মর্নিং বাবু।
Good morning.
এই যে আজকের দিনে কি খাইতে হয় বাবু? এই যে তিতা খাইতে হবে। এই যে কতগুলো তিতা ভিজাইছে, আমি তো জানি না খাইতে পারবো কিনা, কিন্তু তুই খাবি। তুই আগে একটু মাথায় দে, তোর মাথাটা ঠান্ডা হবে। আমাদের এটা নিয়ম, ছোট থেকে মা এটাই করেছে, তো আমরাও এটাই করি। দাঁড়া দাঁড়া একটু, এই যে এইভাবে এইভাবে তিতা খাইতে হয়, মাথায় দিতে হয় একটুখানি, নাবিতে দে। এইভাবে আমাদের মা ছোট থেকে দিত। আরো অনেক কিছু ভাজা টাজা কত কিছু বানাইতো, কিন্তু আমি তো এখন পাবোই না ওগুলো বানাইতে মনে হয়। তো তাহলে সারা বছর মাথা ঠান্ডা থাকবে। নে এখন খা, দেখি কতটুকু কতটুকু খাইতে পারিস। আমি যে খাই দেখ তো কতটা তিতা, এগুলো তো ভালো কিছুই হয়নি, তিতাই মনে নাই। এই তাড়াতাড়ি খা, ওরকম করলে বেশি বমি হবে কিন্তু, সারা জিহ্বায় ছড়া যাবে তিতাটা, তাড়াতাড়ি কর।
না,
এই আজকের দিনে অন্তত তিতা খাইতে হয়, আজকে তিতা খাওয়ার দিন, কালকে হচ্ছে মিষ্টি খাওয়া, মাংস খাওয়া, অনেক কিছু খাওয়া কালকে, কালকে পয়লা বৈশাখ না। এই তাড়াতাড়ি ঢক ঢক, এইভাবে না বাবু, ঢক ঢক করে খাইতে হয়, তাড়াতাড়ি খা, আর দুইবার খা,
আমি আর খাবো না।
ঢক ঢক করে খাইতে হয়, এইভাবে না, আর একটুখানি খা, ঠিক আছে, আর একবার খা।
আমি সেটা খাইতে পারি না, ভালো লাগে না।
তো এই যে ভাবছি এখন রুটি বানাবো, এত সকালে আর ভাত বানাবো না। তো এই যে আলু ভাজা করবো আর রুটি আর ডিম অমলেট করবো। তো এইভাবে কাট, এইভাবে বড় বড় করে আলু কাটলে একটু আলাদা রকমের টেস্ট হয় ভাজা, আবার ঝুরি ঝুরি করে কাটলেও আলাদা টেস্ট হয়। সেইভাবেই খেতে ভালো লাগে রুটি দিয়ে। তো আটাটা মেখে নেই, আটা মাখা কমপ্লিট, এখন বানাবো গরম গরম রুটি। তো এই যে আমার মতো কে পারফেক্ট রুটি বা রুটি কি মানে কে বেলতে পারে এরকম একদম সূর্য মামার মতো গোল সুন্দর, যে কত সুন্দর পারফেক্ট একদম।
তো ঠিক আছে, রুটিটা বানাই, তাড়াতাড়ি বানাতে হবে, বাবুকে খেতে দিতে হবে, স্কুলে যাবে। এই যে বাবুর জন্য বানালাম ডিম অমলেট, রুটি, সস। বাবু খেয়ে স্কুলে যাবে। বাবু তোর সস খেতে ভালো লাগে? হুম, ভালো লাগে না? তাহলে যে খাইস, এরকম করে খাচ্ছিস কেন? ইচ্ছা নাই খাওয়ার? সকাল সকাল খেতে ইচ্ছা করে না, না? তো বন্ধুরা, গুড্ডুর আজকে মন খারাপ, ও কোনো কথাই বলবে না। তো ঠিক আছে, আমরা খেয়ে নেই ব্রেকফাস্ট। তো বন্ধুরা, আমার বরের কাণ্ড দেখুন, আম আনতে বলেছি, তো আজকে সংক্রান্তিতে আম ডাল খেতে হয়। তো এই যে কি আম এনেছে দেখে হাসি পাচ্ছে। তো বাজারে বলে আম ছিল না, তো কি গুড়ি গুড়ি আম নিয়ে আসছে দেখুন। পছন্দ হয়েছে তোমাদের এই আম? আমার বরের কাণ্ড। এই যে সব সবজি কেটে নিলাম, এই যে করলা ভাজা করব, এই যে শাক, এটা হচ্ছে গিয়ে কলমি শাক, যে পাট শাক। আজকে শাকই খেতে হয় অনেক রকমের। আর এই যে এই ডাল বানাবো আম দিয়ে, তো অনেকটা বেশি হয়েছে তো রেখে দিলাম, ভিজিয়ে কালকে বানাবো বড়া। এই যে কচুর লতি সিদ্ধ দিয়েছি, ডাল দিয়েছি প্রেসারে। এই যে কি অবস্থা করেছে গ্যাসের, একদম জল বেশি হয়েছে একটুখানি। তো ঠিক আছে, রান্না বান্না করি, রান্না করে দেখা হচ্ছে, অনেকটা সময় লাগবে রান্না করতে। আর প্রায় বাজে এখন এগারোটা, তো রান্নাটা করে নেই। এই যে নিম পাতা আর কারি পাতা ভাজা, কেমন কালো কালো লাগছে। এই যে লতা, লতাটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই এরকম হয়ে গেছে। এই যে কলমি শাক, পাট শাক, করলা ভাজা।
যে ডাল, আমার সজনে ডাঁটা দিয়ে ডাল। তো রান্না তো করতে ভালোই লাগে, অনেক কিছু রান্না করেছি। আর এই শুধু ডালই খাবে আমার বাবু, আর কিছু খাবে না। আর রান্না করার পর পর তো একদম কি বলবো অনেকটা কিছু হলো। এখন মাত্র ফ্রেশ হলাম সবকিছু পরিষ্কার করে। আর এই যে ভাত, বললাম না আজকে এই যে কত কিছু বানিয়েছি, তো ছেলে একটা কিচ্ছু খাবে না। বাবু ওগুলো খাইলে কি হয় তোর, ভালো লাগে না? এখন এই যে পাঁপড় ভাজলাম, পাঁপড় ভালো লাগে, পাঁপড় আর ডাল আর পেঁয়াজ। তো ঠিক আছে খাক বাবু। আর বাবুর বাবা তো ডিউটি থেকে এসে পড়েছে, বাথরুমে গেছে স্নান করতে। বাবুর বাবা আসলে আমরা খাবো। তোকে তো একটু ওয়েট করতে বললাম বাবার জন্য। হুম বাবু সেই খিদে হচ্ছে না? তো সকালে ভাত খাস নাই, রুটি খাই স্কুলে গেছিস। এই যে আমার বরকে খেতে দিয়ে দিলাম, ও এখনো বসেনি, হাত ধুচ্ছে। এই যে কত কিছু বানিয়েছি আজকে, দেখি আমার বর খুশি হয় কি না। তো একটু আগে বাবু খেয়েছে, ডালটা এখানেই আছে আর রাখিনি। এই যে ডাল, এই যে পাঁপড় ভাজা। কি গো এত কিছু দেখে কি মনে হচ্ছে গো, ভালো লাগছে? হুম, আমি গরমে এত সুন্দর সুন্দর খাবার বানাবো তোমার জন্য, আর একটুখানি রাগ হইলে বা ঝগড়া হইলে বলবা আমি একদম সব থেকে খারাপ পৃথিবীর। সারাদিন কি করলাম সবাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে গিয়ে দুটো, দুটো প্রায় বাজে। তো আমরা এখন খাবো। সকালে তো রুটি খেয়েছি, এখনো খাইনি, খিদে পেয়েছে খুব। আমার বর খাচ্ছে, তো আমার বর একটুখানি রাগ হয়েছে তাই কোনো কথাই বলছে না। আমি যতবার বলছি কেমন হয়েছে কেমন হয়েছে, তো উনি আজকে বলবেই না আর কেমন হয়েছে। তো অনেক কিছু রান্না করলাম আজকে, অনেক কিছু মানে অনেক কিছু। আর এত কিছু রান্না করেছি, বাবু শুধু ডাল খেয়েছে, ডাল আর পাঁপড় ভাজা, আর কিচ্ছু খাইনি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন প্লিজ একটু। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আজকে তো সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন, আর নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, একদম খুব ভালো মানে খুব ভালো কাটে, এই আশা রাখবো ভগবানের কাছে। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট করলাম। আর আজকে একটু ধুনো দিলাম, ধুনো আমি প্রায় সময় দেই, তবে আজকে সংক্রান্তি সারা বাড়ি ছড়িয়ে দিলাম ধুনো। আর ধুনোর গন্ধটা খুব ভালো লাগে, সন্ধ্যা একটু ধুনো দিলাম মনটা ভরে যায়। তো এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট।